ভাই ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে গেছিল বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়া খামো কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হয়েছি কিচ্ছু করার নাই কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব এখন প্রথমে যাবো কেক খুব ট্রেন্ডিং এ আছে নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ তারপর যাবো সিজান ভাইয়ের ভাতের হোটেলে যাই এই উল্টা পাল্টা প্রশ্ন করমু সিজান ভাই সেই তো যাইবো ভুল ভাল উত্তর দিব ভিডিও সারলেই ভাইরাল আর যেহেতু দুপুর হয়ে গেছে ফ্রিতে গরুর মাংস এক প্লেট ভাত ছাটিয়ে দিবো কাম হইলো খাওয়ান হইলো কি গো ভাই এই জায়গায় এত মানুষ কে কি হইছে এই জায়গায় ভাই এই জায়গায় একটা লাশ কোন হইছে ভাই দেখা তো মনে হইতাছে ছয় সাত বছরের কোন বাচ্চা নিউজটা নিয়ে নি মনে কি যা বেটা এটা ট্রেন্ডিং টপিক নাকি এটা সাললে কি ভিউ হইবো ট্রেন্ডিং টপিক খুজ যেগুলো সাললেই ভাইরাল তাইলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না ও নাকি ওর মায়েরে ভাত দেয় না কিন্তু বিরানি দেয় তিন বেলা বিরিয়ানি দেয় কাইটা এই যে ভাত দেয় না এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয় আমি তোর আমার লগে রাখি হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টা পাল্টা নিউজ এখন থেকে আমি তোর শিষ্য তুই আমার গুরু তাইলেন রাই আগে এই নিউজটাই বানাই স্যার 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 দাঁড়ান একটু দাঁড়ান স্যার আপনি করে দেখে মনে হইতেছে আপনারা মিডিয়ার লোক আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে বয়স মাত্র তেরো এক জানুয়ারের বাচ্চা এবারে দর্শন করছে কিন্তু কোনো বিচার পাইতেছি না মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি স্যার আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন যাতে আমি আর আমার ন্যায্য বিচারটা পাই আরে বেটা এটা কি কোনো বিষয় দর্শন তো এই দেশে প্রতিদিনই হয় ইরানে নিউজ করার কি আছে ট্রেন্ডিং কোন বিষয় থাকলে কেউ যেটা নিয়ে নিউজ করলে লাখ লাখ ভিউ যাইবো এক কাজ করো কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো এই নাও আমাকে কাট

এই যে আমি আমার সব মার্বেল এনে রাখলাম আমি যদি এই মার্বেল লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার ঠিক আছে তুই একটু হইরা ভাই তুই যদি অনেক বইয়া থাকস আমি মার্বেল মারলে এই মার্বেল এ না লাগলেও তোর মার্বেল এ ঠিক লেগে যাব লাগে না তোর সব এনে